বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলা মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে OCOF অ্যান্টি টুসেপ সিরাপ। কাশির জন্য, ঠান্ডার জন্য, যাদের কফ ওঠে না, কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে OCOF গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। কাশির সিরাপ। বর্তমানে যে ঠান্ডা চলতেছে, অনেকে ঠান্ডা থাকবে, Allergy থাকবে, হাসি থাকবে, কাশি থাকবে, কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে OCOF, স্কয়ার ফার্মাসিউটিক্যালের OCOF খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাই আপনাদের যখন কাশি থাকে, শুকনা কাশি থাকবে, কফ ওঠে না, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায়, তখন আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই OCOF সিরাপটা ব্যবহার করেন। সকালে, দুপুরে, রাত্রে তিনবার ব্যবহার করেন। 2 চামচ করে তিনবার খান। যাদের বয়স বেশি আর যাদের বয়স কম, তারা অবশ্যই 1 চামচ করে তিনবার খাবে। শরীরের গঠন অনুযায়ী, বয়স অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন। দাম অনলি 110 টাকা। দাম অনলি 110 টাকা। ঠান্ডার জন্য, হাসি কাশির জন্য গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, বুক ব্যথা হয়ে যায়, কাশি ভালো হয় না। OCOF কাশির সিরাপ, কাশির জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। দাম অনলি 110 টাকা। তাই আপনাদের যখনই এই ধরনের সমস্যা হবে, অবশ্যই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যালের OCOF সিরাপটা ব্যবহার করতে পারেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।